আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আমরা কাজ ফিনিশিং করে এখন আমার নিচে নেমে আসছে লাইমন ভাইরা।
কোন সেকশন এটাকে যাবো না আর নাকি?
আমরা যাবার আমার ইয়ে লাগবে না, এই যে রুটি।
হুম,
সার্ভিসিং দেওয়া লাগবে।
হুম
সাবস্টেশন দিয়ে দেবো। এই রাস্তা তো এই রাস্তা দিতে পারবো।
হ্যাঁ,
ধরুন তারটা নেন, ওই রড নেন।
আর গ্লাস করেন। এই সমস্যা ঘুরে কৃষ্ণ।
আল্লাহ কষ্ট সফল করে দাও,
হুম,
কিন্তু কোনো দুর্ঘটনা না ঘটে বাবুদ।
রাতের বেলা এইভাবে যদি একটা লাইট নেন, এভাবে যদি চোররা আসে ট্রান্সফর্মার চুরি করার জন্য, তাহলে কেউ পাবে না।
যখন যখন মারে দাও মারে দাও।
ভুট্টা ক্ষেতের মাঝে আমরা যেহেতু আসছি,
লাইটের বালা চার্জ দিবে না আমার বউ।
আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার আল কি চিকন, তার মধ্যে আমরা যাচ্ছি হেলে দুলে ভুট্টা ক্ষেতের মাঝখানে। এই যে কাদা কুদা। আসেন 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 আপনারা আসেন আসেন আসেন
আরে ভাই রাতটা বেড়া হয়ে
আসেন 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 আপনারা আসেন।
ব্যালেন্স
আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন পড়ে গেলেই পানি, ড্রেন বৃষ্টিতে ভিজে হাত হাত পা সব চুলকাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই আমরা এখন গাড়ি রেখে চলে আসছি। এই আমাদের লাইনম্যান ভাই আসতেছে। আপনার ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। এই আমাদের বড় ভাই। হুম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অবশেষে আমরা সাকসেস হলাম। এই আপনারা দেখতে পাচ্ছেন এই যে কত দূরে পুলটা, ভুট্টা ক্ষেতের মাঝখানে। অবশ্যই সাকসেস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একশোটা ফল খুঁজিয়ে আমরা এই সব ফলটা পাইলাম।
আমরা প্রায় রাত সাড়ে দশটা থেকে এখন বাজে বারোটা, এই ফলটা খুঁজে পাচ্ছিলাম না। অবশেষে খুঁজে পেয়েছে আমাদের বড় ভাইরা, অনেক কষ্ট করেছে, তাদের জন্য দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে।
আচ্ছা আচ্ছা, করে আছিস দোকান পর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।